আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একদমই সহজ নিয়মে আংরাখা স্টাইলের এই চমৎকার ড্রেসটি তৈরি করা শেয়ার করব। তো এই ড্রেসটি তৈরি করার জন্য এখানে আমি তিন হাত বহরের টোটাল সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে আমরা বডি পার্টটি কাটিং করব। তো উপরের পার্টটি কাটিং করার জন্য এখানে আমি চার বাজ কাপড় নিয়েছি। কাপড়টির লম্বাটি নিচ্ছি চোদ্দ ইঞ্চি পরিমাণ আর এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। তারপরে আমাদের কাঁধের মাপ নিতে হবে। কাঁধ যা হবে তার অর্ধেক নিতে হবে। আমাদের কাঁধ হচ্ছে বারো ইঞ্চি, তার অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে দাগ কেটে দিতে হবে। তারপর নিতে হবে বগলের লম্বার মাপ। তো কাঁধ যা হবে তার থেকে হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি বেশি নিয়ে বগলের জন্য দাগ কেটে দিতে হবে। তো আমি এখানে হাফ ইঞ্চি বেশি নিয়ে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ কেটে দিয়েছি। তারপর স্কেলের সাহায্যে দাগগুলো এভাবে টেনে দিচ্ছি। তো এখান থেকে বডির মাপটি নিতে হবে। বডি যা হবে তাকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হবে। আমাদের বডি হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চিতে দাগ কেটে দিয়েছি আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তারপর এভাবে করে রাউন্ড করে একটি বগলের শেপটি দিয়ে দিতে হবে। তো আমি এভাবে বগলের শেপটি দিয়ে দিয়েছি এবং হাফ ইঞ্চি ভিতরে আমাদের তালপাটের জন্য আরও একটি শেপ দিয়ে দিতে হবে। তালপাটটি আমাদের সামন পাটে হবে, তো শেপটি দিয়ে দিয়েছি। এবার আমাদের কোমরের মাপটি নিয়ে নিতে হবে। তো আপনাদের কোমর যা হবে তাকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নেবেন। আমাদের কোমর হচ্ছে তিরিশ ইঞ্চি, তিরিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চিতে দাগ কেটে দিচ্ছি আর সাথে এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। এবার দাগটি মিলিয়ে দিতে হবে। তো আমি স্কেলের সাহায্যে দাগটি বাঁকা করে এভাবে মিলিয়ে দিচ্ছি। এবার এই কর্নার থেকে হাফ ইঞ্চি উপরে দাগ কেটে দিতে হবে এবং দাগটি বাঁকা করে মিলিয়ে দিতে হবে। তো দাগটি মিলিয়ে দেওয়ার পর এবার আমাদের গলার চওড়ার মাপটি নিতে হবে। গলার চওড়াটি আমি এখানে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ, আর পিছন পাটের গলার লম্বাটি নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ এবং সামন পাটের গলার লম্বাটি নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। তো ছয় ইঞ্চিতে দাগ কেটে দিচ্ছি। তারপর এখান থেকেও আমি গলার চওড়াটি নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। এবার স্কেলের সাহায্যে দাগগুলো টেনে দিতে হবে। তারপর পিছন পাটের গলার শেপটি এভাবে গোল করে দিয়ে দিচ্ছি। তো এবার গলার অংশগুলো না কেটে দাগ অনুযায়ী সাইডের বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিব। তো সাইডের কাপড়টি কেটে ফেলা দেওয়ার পর তালপাটের অংশটুকু কেটে নিব একটা পার্ট সরিয়ে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু সাইডের বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিয়েছি। এবার আমরা পিছন পার্টটি সরিয়ে নিব। তো পিছন পাটের অংশটি সরিয়ে নেওয়ার পর আবার সামন পাটের কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পর সামন পাটের গলার অংশটুকু এভাবে কেটে দিতে হবে এবং তালপাটের অংশটুকু কেটে দিতে হবে। তো আমি এখন গলার অংশটুকু কেটে দিচ্ছি। তো এভাবে ভি শেপ করে কেটে নিতে হবে।
তো গলার অংশটুকু কেটে নেওয়ার পর তালপাটের অংশটুকু কেটে নিয়েছি। এবার পিছন পাটের গলাটি কেটে নিতে হবে, তার জন্য কাপড়টিকে এভাবে সেট করে নিতে হবে এবং পিছন পাটের গলাটি আবার ড্রয়িং করে নিতে হবে। গলার লম্বাটি তিন ইঞ্চি নিয়েছি এবং গলার চওড়াটি তিন ইঞ্চি নিচ্ছি। উপর দিকেও গলার চওড়াটি তিন ইঞ্চি নিয়ে তারপর একটি বক্স করে নিচ্ছি স্কেলের সাহায্যে। তো বক্সের মতো গলাটি এভাবে এঁকে নেওয়ার পর এবার আমি গোল করে শেপ দিয়ে দিচ্ছি। এবার শেপ অনুযায়ী গলাটি কেটে নিচ্ছি। তো উপরের পার্টটি আমি এখানে কাটিং করে নিয়েছি। এবার আমাদের নিচের স্কার্ট পার্টটি কাটিং করে নিতে হবে, তার জন্য কাপড়টিকে মাঝখানে একবার ভাঁজ দিয়ে দুই পার্ট করে নিয়েছি। এবার কাপড়ের যে কোনো একটি কর্নারে আমাদের এভাবে করে হাতটি রাখতে হবে, তারপর অপর কর্নারটি এর উপর সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো দেখেন আমি কিভাবে ভাঁজটি করে নিচ্ছি। তো একইভাবে আপনারাও কিন্তু এভাবে ভাঁজটি করে নেবেন। এখানে আমার কিন্তু চার পাট কাপড় আছে। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে খোলা সাইড এবং অপর সাইডটি হচ্ছে বন্ধ সাইড। এবার আমাদের উপরের টপ পার্টটি মানে উপরের পার্টটি এর উপর বসিয়ে দিতে হবে। তো দেখেন আমি এভাবে করে উপর পার্টের ছড়া অনুযায়ী নিচের পার্টটির সাথে এভাবে বসিয়ে তারপর ছক দিয়ে এঁকে নিচ্ছি। এবার আমাদের নিচের পার্টের লম্বার মাপটি নিতে হবে। তো আমি এখানে নিচের পার্টের লম্বাটি নিচ্ছি তেত্রিশ ইঞ্চি পরিমাণ, আর দুই ইঞ্চি বেশি নিচ্ছি নিচের বর্ডারটি সেলাই করার জন্য। তো টোটাল আমি পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ লম্বার মাপটি নিয়ে নিচ্ছি সেলাই সহ। তো পুরো রাউন্ডটিতে পঁয়ত্রিশ ইঞ্চিতে দাগ কেটে দিতে হবে। তারপর দাগগুলো এভাবে মিলিয়ে দিতে হবে। তো দাগগুলো মিলিয়ে দেওয়ার পর এবার আমাদের নিচের বাড়তি অংশটুকু এবং উপরের বাড়তি অংশটুকু কেটে ফেলে দিতে হবে। তো দেখেন আমি কিন্তু নিচের বাড়তি অংশটুকু কেটে নিয়েছি এবং উপরের বাড়তি অংশটুকু কেটে নিয়েছি। তো নিচের স্কার্ট পার্টটি তৈরি করে নেওয়ার পর এবার আমাদের আংরাখার ডিজাইনটি তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে সামন পার্টটি নিয়ে নিয়েছি এবং সামন পার্টের বাম সাইডে আমাদের ডিজাইনটি তৈরি করতে হবে। তার জন্য মাঝখান থেকে সামন পার্টটির মাঝখান থেকে বাম সাইডে চার ইঞ্চিতে দাগ কেটে দিতে হবে এবং স্কেলের সাহায্যে এই চার ইঞ্চিতে কোনা করে দাগটি টেনে দিতে হবে। এবার আমরা দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। তো কাপড়টি কেটে নেওয়ার পর এবার আমাদের বাম সাইডের কাপড়টির কোনো দরকার নেই, তার জন্য ফেলে দিয়েছি। এবার এখানে আমি একটি কাপড় নিয়েছি, কাপড়টিকে সোজা সাইডে রেখে আংরাখার ডিজাইনটি এর উপর উল্টো করে সেট করে নিচ্ছি। তো সুন্দর করে সেট করে নেওয়ার পর এবার উপরের কাপড়টির সাথে মিল রেখে সাইডের বাড়তি কাপড়টি কেটে ফেলে দিতে হবে। তো এভাবে করে সাইডের বাড়তি কাপড়টি কেটে ফেলে দিতে হবে। তো দেখেন আমি সাইডের বাড়তি কাপড়টি কেটে ফেলে দিয়েছি। এবার সাইড থেকে ভিতরের দিকে চার ইঞ্চিতে দাগ কেটে দিতে হবে এবং ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে। তো আমি এখানে ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি। এবার কাপড়টি মেলে নিতে হবে এবং একটি কাঠের উপর আর একটি কাঠ সুন্দর করে সেট করে নিতে হবে। তো দেখেন তার জন্যই কিন্তু আমি কাঠটি বসিয়ে দিয়েছিলাম। এবার বডি পার্টের এই কাপড়গুলোকে সোজা সাইডে এভাবে মেলে নিতে হবে। তো দুটি কাপড়ই এভাবে সোজা সাইডে রাখতে হবে। তারপর এখানে আমি কোনা করে পট্টি কেটে নিয়েছিলাম এবং সাইড থেকে কিছুটা পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার বডি পার্টের সোজা সাইডটির সাথে পট্টির কাপড়টি উল্টো করে এভাবে বিছিয়ে নিয়ে সাইড থেকে সেলাই করে দিতে হবে। তো এই পট্টির কাপড়টি উল্টো করে বিছিয়ে নিয়ে সাইড থেকে সেলাই করে দিব। তো দেখেন আমি সেলাইটি করে নিয়েছি। এবার কেচির সাহায্যে ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। তো দুটি অংশে এভাবে ছোট্ট ছোট্ট কাট বসিয়ে দিচ্ছি এবং পট্টির কাপড়টি উল্টো সাইডে উল্টে নিচ্ছি। পট্টির কাপড়টি উল্টে নেওয়ার পর এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখেন এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখেন আমি চাপ সেলাইগুলো দিয়ে দিয়েছি। তো এবার ডান সাইডের কাপড়টি বাম সাইডের কাপড়ের উপর তুলে দিতে হবে এবং খাট দুটি খাট একসাথে মিল করে এভাবে সুন্দর করে সেট করে নিতে হবে। তো সুন্দর করে সেট করে নেওয়ার পর এবার আমি মেপে নিব যে আমাদের কাপড়টি ঠিকঠাক আছে কিনা, মানে আমাদের মাপ অনুযায়ী আছে কিনা। এবার আমাদের নিচের অংশটি সেলাই করে দিতে হবে এবং উপরের অংশটি সেলাই করে আটকে দিতে হবে। তো এবার আমি পিছন পার্টটি রেডি করে নিব। তার জন্য পিছন পার্টটি সোজা সাইডে রেখেছি এবং পট্টির কাপড়টা সাইড থেকে দুই সুতা পরিমাণ কাপড় একবার ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এবার পট্টির কাপড়টা এভাবে করে সুন্দর করে সেট করে নিতে হবে। তো সুন্দর করে সেট করে নেওয়ার পর সেলাই করে দিতে হবে। তো আমি দেখেন সেলাইটি করে নিয়েছি। এবার ছোট্ট ছোট্ট কাট বসিয়ে দিতে হবে কাপড়টি পিছন দিকে উল্টানোর সুবিধার জন্য। তো এবার আমরা পট্টির কাপড়টি পিছন দিকে উল্টে নিব। তো পট্টির কাপড়টি পিছন দিকে উল্টে নেওয়ার পর হাতে কিন্তু আমাদের পট্টিটি তুরপাই করে নিতে হবে। এবার আমাদের একটি পার্ট এভাবে বাউ সাইডে রাখতে হবে এবং অপর পার্টটি উল্টো করে এর উপর সেট করে নিতে হবে। তো সুন্দর করে সেট করে নেওয়ার পর দুটি কাঁধ সেলাই করে দিতে হবে। তো আমি দুটি কাঁধ সেলাই করে দিয়েছি। এবার কাপড়টিকে এভাবে মেলে নিতে হবে। মেলে নিয়ে হাতা জয়েন্ট করে নিতে হবে। তো আমি এখানে আগে থেকেই একটি হাতা রেডি করে নিয়েছিলাম। তো এই হাতাটি কিভাবে রেডি করতে হবে আমি এর পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। এবার আমরা এবার আমাদের বডির কাপড়টির সঙ্গে হাতার কাপড়টি জয়েন্ট করে নিতে হবে। তার জন্য বডির কাপড়টি সোজা সাইডে রাখতে হবে এবং হাতার কাপড়টি উল্টো করে এর উপর সুন্দর করে বিছিয়ে নিতে হবে। তারপর হাতার কাপড়ের মাঝখান থেকে একটি সাইড সেলাই করে দিতে হবে। একটি সাইড সেলাই করা হয়ে গেলে আবার মাঝখান থেকে অপর সাইডটিও সেলাই করে আটকে দিতে হবে। তো একইভাবে আমাদের কিন্তু দুটি হাতাই জয়েন্ট করে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু একইভাবে দুটি হাতাই জয়েন্ট করে নিয়েছি। তো দুটি হাতা জয়েন্ট করে নেওয়ার পর কাপড়টিকে এভাবে সোজা সাইডে রেখে নিচের স্কার্ট পার্টটি এর উপর উল্টো করে বিছিয়ে নিতে হবে। তো আমি এখানে স্কার্ট পার্টটি নিয়ে নিয়েছি। তো দেখেন আবার এই যে আমাদের বডি পার্টটি কিন্তু সোজা সাইডে আছে। এবার আমি স্কার্ট পার্টটি উল্টো করে এর উপর সেট করে নিচ্ছি। তো সুন্দর করে সেট করে নেওয়ার পর সাইড থেকে সেলাই করে দিতে হবে। একইভাবে আমরা অপর স্কার্ট পার্টটি বডি পার্টটির সাথে সেট করে নিব। তো দুটি পার্ট সেট করে নেওয়ার পর এবার আমাদের সাইডটি সেলাই করে নিতে হবে। দুটি সাইড সেলাই করে নিয়েছি।
তো দুটি সাইড সেলাই করে নেওয়ার পর আমাদের নিচের গ্যাটটি সেলাই করে নিতে হবে। তার জন্য এভাবে করে প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপর আরেকটি ভাঁজ দিয়ে সেলাইটি করে নিতে হবে। তো নিচের গ্যাটটি সেলাই করে নেওয়ার পর কাপড়টিকে উল্টে বাউ সাইডে নিয়ে আসতে হবে। তো এখানে দেখেন আমি দড়ি তৈরি করে নিয়েছি এবং দড়ির মাথায় একটি ফুল তৈরি করে নিয়েছি। তারপর এই দড়িগুলোকে আমাদের আংরাখার ডিজাইনের এই কর্নারে ঢুকিয়ে দিয়ে সেলাই করে নিতে হবে। তো দড়িগুলো সেলাই করে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো দড়িগুলো এখানে বেঁধে নেবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার কথা একদমই ভুলবেন না।